Welcome to my another day and night rainy blog. I think আমার যতটুকু মনে আছে, সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত কন্টিনিউয়াসলি এইরকম বৃষ্টি আমি এর আগে হয়তোবা দেখি নাই। আসসালামু আলাইকুম জনগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটির A to Z বৃষ্টিময় কেন্দ্রিক ভিডিও। আজকের এই বৃষ্টিতে কে কী করেছেন অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে আমাদের জানাবেন। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দেখতে পাচ্ছেন কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে, হচ্ছে এবং হচ্ছে। বৃষ্টির থামাথামির কোনো স্কোপ নাই। বাতাস হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আবার বাতাস কম কম হচ্ছে, বৃষ্টি কম হচ্ছে, আবার বাতাস বেশি হচ্ছে, বৃষ্টি কম হচ্ছে, কন্টিনিউয়াসলি কিন্তু হতেই আছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ। এই বৃষ্টির মধ্যে অফিস শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তখনও আলহামদুলিল্লাহ আমি কিছু ভিডিও ক্লিপস নেওয়ার ট্রাই করেছি। অনেক বৃষ্টি হচ্ছিল, দেখতেই পাচ্ছেন আপনারা সবাই। তারপরও ট্রাই করলাম আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করার জন্য। এখানে ইন্টারেস্টিং একটা পার্ট হচ্ছে, বৃষ্টিতে ভিজে যখন বাস স্ট্যান্ডে আসলাম, বাস স্ট্যান্ডে এসে দেখি বাস আছে, বাট বাসটি যাবে না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল এই জন্য। আলহামদুলিল্লাহ অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর এই গাড়িটি এসে আমাদের কাছে জিজ্ঞাসা করছিল যে আপনারা কে কোথায় যাবেন। আলহামদুলিল্লাহ এই গাড়িটি যাচ্ছিল মহাখালীর উদ্দেশ্যে। সেই ক্ষেত্রে আমি ইসিবি চত্বরের জন্য এই গাড়িটিতে উঠে পড়লাম এবং গাড়িটিতে উঠে খুবই ভালো লাগতেছিল। গাড়ির ভিতরে এসি ছিল, এসি চলতেছিল। আলহামদুলিল্লাহ খুবই ভালোভাবে আমি ইসিবি পর্যন্ত চলে এসেছি খুবই অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ। ইনশাল্লাহ আপনারা সবাই দেখতে পাচ্ছেন কিভাবে আমাদের ঢাকা ক্যান্টনমেন্ট এবং ঢাকার অন্যান্য জায়গায় কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। এইরকমভাবেই সকাল থেকে শুরু করে কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে। তারপরও আমাদের বৃষ্টির মধ্যে অবশ্যই যাতায়াত করতে হবে, কারণ আমাদের সবারই হচ্ছে গন্তব্যস্থান আছে। এখানে ইন্টারেস্টিং আরও একটা ব্যাপার হচ্ছে, আমি আঙ্কেলকে বলেছিলাম, আঙ্কেল আমাকে সামনের সিটে বসানো যাবে কিনা, আমি কিছু ক্লিপস এখান থেকে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেন আঙ্কেল আমাকে সামনে একটা সিট ব্যবস্থা করে দিয়েছিল এই ভিডিওগুলো করার জন্য। গাড়ি থেকে নেমেই আমি হতাশ। এখন দেখতে পারবেন আমি কেন হতাশ। দেখতে থাকুন আপনারা সবাই কিসের জন্য আমি এতটা হতাশ। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ।
এই রকম কন্টিনিউয়াসলি যদি বৃষ্টি হয় তাহলে হয়তোবা এই সপ্তাহ পরে আমাদের ত্রাণের প্রয়োজন হতে পারে বলে মনে করতেছি আমি। আপনারা কি বলেন? ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। এবং এই হচ্ছে আমাদের আজকের ঢাকা ক্যান্টনমেন্ট, খানপল্লী এবং পশ্চিম মাটিকাটা অবস্থা। এত ঝড় বৃষ্টির মধ্যেও বিল্লাল ভাইয়ের এই দোকানটি এখনও অফ করে নাই। এই কারণে চিন্তা করলাম এখান থেকে আমি একটু খাওয়া দাওয়া করে নেই। তো হালকা পাতলা একটু চটপটি খেয়ে নিলাম, কিছুটা শারীরিক এনার্জি বিল্ড আপ করে দেন আবার বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এখানের অবস্থা আরও খারাপ, এখানেও হাঁটু পানির উপরে দেখতে পাচ্ছেন আপনারা সবাই। সম্পূর্ণ ব্লগটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।